দেখো এখানে আছে জ্যান্ত কই, নড়ছে একদম, দেখো ছেড়ে গামলা থেকে উঠে পড়লেই পালাবে, তার আগে আমাকে ব্যবস্থা করে নিতে হবে। এখানে একটা পালাচ্ছিল বলে এটাকে ছায়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মাছ কুটে নেবো। তো চলো মাছগুলো কুটে নিই। আর দেখো মাছগুলো খুব সুন্দর, একদম চওড়া চওড়া পুরনো কই, একদম বড় বড়। তো চলো এখন মাছ কেটে নেবো। এবার কই মাছের ভিতরে একটা ফুলকো থাকে, একটা অতিরিক্ত ফুলকো, এটাকে ফেলে দিতে হয়। আর এখানে পিত্তিটা বার করে নেবো। ডিমুলা কই, ডিম হয়েছে সব। তো ব্যাস, কলমি শাক নিয়ে এসছে কত, এই দেখো কলমি শাক, এই যে কলমি শাক। তো কলমি শাক নিয়ে এসছে, কলমি শাকগুলো বাছবো, কলমি শাক ভাজা হবে। আর দেখো এখানে কি আছে, এখানে আছে নিমকি, ঝিঙে, আর এখানে দেখো কি আছে, এখানে ঢেলেই দিই। এই দেখো এখানে আছে ডাঁটা, ভেন্ডি, চিচিঙে, শসা, তারপর এখানে আছে ব্যাগের মধ্যে আলু, রসুন, ঝিঙে ছাড়াচ্ছি, ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে কই মাছ রান্না হবে। আর এখানে একটু আদা করে নিয়েছি, এখন আদা জিরে বেটে নেবো। কাঁচকলাটাও দিচ্ছি, কাঁচকলা দিয়ে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে কই মাছ করব। তো দেখো এখন কই মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি। আর এই দেখো একদম পুরো সব ডিম ভর্তি মাছ আছে দেখো। তো চলো মাছে এখন লবণ হলুদ দিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো, দিয়ে এখন মাছটা মাখিয়ে নেবো। তো দেখো এখন লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখানে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছগুলো বেশি ভাজবো না, এরকম হালকা ভাজা হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো।
তো দেখো এখন মশলা বাটা হয়ে গেছে।
তো এখন এই সবজিগুলো দিয়ে মাছটা রান্না করব। কই মাছটা তো এখানে আছে কাঁচকলা, আলু, ঝিঙে, ডাঁটা। তো চলো মাছটা রান্না করি। আর এখানে মশলা তো করে নিয়ে চলে এসেছি। এখন ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখন দিয়ে দিচ্ছি লবণ। তো এখন দিয়ে দিচ্ছি মশলাটা বা শিলে বাটা মশলা দিয়ে এখন মশলাটার সঙ্গে ভালো করে একদম আনাজটা একটু কষিয়ে নেবো। এখন মশলাটা সবজির সঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো আর দেবো খুব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা লঙ্কার ঝালেই রান্নাটা করছি, একটু কালারের জন্য দিলাম। তবে এটা ওই শুকনো লঙ্কার গুঁড়ো, অন্য কিছু না, যদি একটু ঝালটা কম হয় ওই জন্য দিলাম। তো এখন দেখো কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। তো ঝোলে জাল ওঠা। তো এখন সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা কই মাছ। এখন মাছটার সঙ্গে একটু অল্প সময় রান্না করে নেব। তো এখন কই মাছ রান্না হয়ে গেছে, তো চলো নামিয়ে দেবো। দারুণ হয়েছে, একদম হেভি সেট বেরিয়েছে, আর কত হালকা পাতলা হয়েছে, গরমে এরকম খাবারই ভালো। তো চলো মাছটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন
কলমি শাক ভাজা করব। তো এখন শাকটা বেছে জলে দিয়ে রেখেছি। তো দেখো, আর পেঁয়াজটাও ছাড়িয়ে এরকম রেখেছি, তো পরে কুচিয়ে নেবো।
চিচিঙ্গে রান্না করব, মাছের একটু তেল পটকা আছে, তেল পটকা দিয়ে চিচিঙ্গে রান্না করব। তো চলো চিচিঙ্গেটা এখন ছাড়িনি, এই বড়টাই করবো, ছোটোটা করবো না। একটাতে দেখি কেটে কতটা হয়। ভালোই এগুলো খেলে কি গ্যাস হয়, একদম ভালো লাগে না। তো ওই ভেন্ডিগুলো কিনবে, কচি কচি ভেন্ডি এনেছে বলে বলি একটু ভেন্ডিও দেবো, চিচিঙে দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করবো একসঙ্গে।
ভেন্ডিটা একটু ভেজে নেবো হালকা করে। এই তেল পটকা দিয়ে এখন এই কি বলে সবজিগুলো রান্না করব। তো এটা মাছের তেল পটকা, এখানে আছে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আছে চিচিঙে টুকরো করে আলু কাটা, আর ভেন্ডিটা ভাজছি। তো এই দিয়ে এখন এই যে মাছের রান্নাটা, এই মাছের তেল পটকাটা রান্না করবো। ভেন্ডিটা এখন ভাজা হয়ে গেছে হালকা করে, তো তুলে নেবো। ওই তেলেই চিচিঙে আলুটা একটু হালকা করে ভেজে নেবো। দেখো চিচিঙে আর আলুটাও এখন হালকা করে এরকম ভাজা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা, দিয়ে এখন ভেজে নেবো। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো আদা, জিরে, রসুন একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই যে মাছের তেল পটকা, এটাও লবণ হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। এখন তেল পটকাটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে সব ভেজে রাখা সবজি দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন কষিয়ে নেবো। হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো জল। এখনই তো দারুণ সেন্ট বেরিয়েছে, এটা গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এখন তেল চচ্চড়িটা রান্না হয়ে গেছে, তো চলো নামিয়ে দেবো। একদম দারুণ হয়েছে তেল চচ্চড়িটা, এটা সব মাছের তেল। তো চলো নামিয়ে দেবো। কলমি শাকটা বেছে নিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন দেখো কলমি শাকটা এরকম কুচিয়ে নিয়েছি, তো এখন কলমি শাকটা রান্না করে নেবো। এই যে রসুন তিতো আছে, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। তো চলো আগে তেলের উপর কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচো আর রসুন থেতো দিয়ে একসঙ্গে ভেজে নেবো। তো দেখো এখন এই পেঁয়াজের ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা শাক, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। হ্যাঁ হ্যাঁ, দেখো এক কড়া কলমি শাক, একদম কচি শাক তো এখন দেখো কমে কইটুকু হয়ে গেল। এরকম রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবে, হেভি ভালো লাগে খেতে, এই দিয়েই ভাত খাওয়া যাবে। তো দেখো শাকটা এখন রান্না হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখো। তো চলো শাকটা এখন নামিয়ে দেবো, হয়ে গেছে। তো দেখো এখন রান্না বাড়া সব হয়ে গেছে আর আমরা সব খেতে বসে গেছি। দেখো এখানে আছে তেল চচ্চড়ি, আর এখানে আছে কই মাছ রান্না, আর এখানে ওর বাবাকে ভাত দিয়েছে, ওর বাবা এখন কলমি শাক ভাজা দিয়ে খাচ্ছে, তাই তো?
হুম।
তো চলো খেয়ে নাও। আর আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, তো আমার কলমি শাক ভাজা এখানে নিয়েছি, তো চলে এসেছে। আর এটা উচ্চা ভেজে আলু দিয়ে মাখা করেছি, তেল চচ্চড়ি আর কলমি শাক ভাজা নিয়েছি। তো চলো খেয়ে নিই। কই মাছের মাথা খাচ্ছ?
হুম।
মাছটা ভালো,
হুম।
ঝোলটা ভালো হয়েছে, জ্যান্ত মাছের ঝোল।
হুম। হ্যাঁ।
কিরম ডিম হয়েছে ওদিকটা বার করো দেখি। ডিম হয়েছে, আমি কেটেছি যখন সব ডিম আছে মাছে। এই তো দেখো কই মাছের ডিম, কই মাছের ডিম খেতে খুব ভালো, খাও
হুম। হুম।
হেবি ভালো কই মাছের ডিম। মাছগুলো মিষ্টি আছে,
হুম।
ভালো লাগেছে?
হুম। হুম।
ঠিক আছে খেয়ে নাও। ডিম একটু খাও, ডিম কিরম খাচ্ছ?
হুম।
ভালো না?
হুম।
হেভি খেতে। ঠিক আছে চলো খেয়ে নাও।